স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
3রা জানুয়ারি দাসপুরের কলাইকুণ্ডুর মাঠে বিজেপির সংকল্প জনসভা মঞ্চ থেকে এমনই বিতর্কিত মন্তব্য করেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত। এবার কালীপদ সেনগুপ্তের ওই বক্তব্যের নিজের এক্স হ্যান্ডেলে দিয়ে পাল্টা জবাব দিলেন তৃণমূলের যুবরাজ, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। 4ঠা জানুয়ারি অভিষেক তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই হলো বিজেপি ফর ইন্ডিয়ার বাংলা বিরোধী টুলকিট। প্রথম ধাপ, ভোটার তালিকা সংশোধনের জন্য নির্বাচন কমিশনকে কবজা করা এবং গণহারে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া। দ্বিতীয় ধাপ, যখন সেই কৌশল ব্যর্থ হলো তখন জোর করে নাম বাদ দেওয়ার জন্য যৌক্তিক অসঙ্গতির প্রহসন তৈরি করা। তৃতীয় ধাপ, যখন সেটাও ব্যর্থ হলো তখন সামন্ততান্ত্রিক ও পিতৃতান্ত্রিক বর্বরতার আশ্রয় নিয়ে স্বামীদেরকে তাদের স্ত্রীদের বাড়িতে আটকে রাখার জন্য প্ররোচিত করা, যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ক্ষমতায়িত মহিলারা ভোট দিতে বাইরে বের হতে না পারেন। বিজেপি হুমকি দিয়েছে যে তারা ক্ষমতায় এলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাতিল করে দেবে। তারা উপহাস করে বলেছে যে বাংলার হিন্দুরা সামান্য 500 টাকার জন্য নিজেদের বিক্রি করে দেয়। তারা মহিলাদের সরাসরি আর্থিক সাহায্যকে ভিক্ষা বলে আখ্যা দিয়েছে। আর এখন তারা প্রকাশ্যে মহিলাদের বহু কষ্টে অর্জিত ভোটাধিকারের ওপর হুমকি দিচ্ছে, কারণ তাদের ভোট বিজেপির নির্বাচনী সম্ভাবনাকে বিপন্ন করছে। তিনি আরও লেখেন, 2026 সালে সেই মহিলারাই যাদের আপনারা খাঁচাবন্দি করতে চান, লক্ষ লক্ষ সংখ্যায় ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের এই পশ্চাৎপদ বাংলা বিরোধী নারী বিরোধী রাজনীতিকে চিরতরে কবর দেবেন।
ফুলে ভোট দিতে যাবেন। আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়। এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন। আমি সেই